Hello friends, welcome to শাশুড়ি বৌমা হেঁশেল। আজ আমি তোমাদের সাথে লোটে মাছের একটি রেসিপি শেয়ার করব, তাহলে চলো দেখতে থাকো। এখানে আমি 250 গ্রাম মতো লোটে মাছকে কেটে ধুয়ে রেখেছি। আর এদিকে নিয়ে নিয়েছি কিছু মশলাপাতি, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ। আর এদিকে নিয়েছি ধনে পাতা। লোটে মাছগুলো বা 250 মতো লোটে মাছ এখানে রয়েছে আমার। আর মশলাপাতিগুলো সব একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখো জিরে দিলাম, এরপর দেবো একটু ধনে গুঁড়ো। এর মধ্যে এক এক করে সব দিয়ে দেবো আমি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এবং কুচনো পেঁয়াজও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটি স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। দেখো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে একটা প্লেটের মধ্যে নিয়েছি সামান্য কিছু পরিমাণে আটা, তার মধ্যে আমি নুন দিয়ে দেবো, দেবো হলুদ গুঁড়ো আর দেবো একটুখানি লাল লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে লাল লঙ্কা গুঁড়ো নাও ইউজ করতে পারো, যেহেতু একটু ঝাল ঝাল হবে তাই আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। এদিকে কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, গ্যাস অন করা হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেলে এখানে আমি সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নায় আমি সর্ষের তেল ব্যবহার করব। আর এদিকে লোটে মাছগুলোকে আমি ওই আটার মধ্যে কোটিং করে নেব, দিয়ে তারপরে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরপর মাছগুলো এর মধ্যে ছেড়ে দেবো। মাছগুলো বেশ লাল করে ভেজে নেব। মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। তুলে আবারও যে কিছুটা মাছ আমি আবারও ভাজা হওয়ার জন্য দিয়ে দিয়েছি এবং ভাজা হয়ে গেছে, এগুলোকে আবারও তুলে নেব। দিয়ে ওই তেলের মধ্যে একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। এরপর মশলাটাও অ্যাড করে দিলাম, দিয়ে আবার ভালো করে নেড়ে নেব।
নিয়ে এর মধ্যে নুন অ্যাড করব, দেব হলুদ গুঁড়ো আর দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা জাস্ট একটু কালারের জন্য আমি দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এরপর জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে নেব। দিয়ে একটু ফুটে উঠলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। এরপর এর মধ্যে একটু নেড়ে চেড়ে ধনে পাতা দিয়ে দেবো। দেন রেডি আমার গোটা লোটে মাছের ঝাল। আজকের এই রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, খুব সুন্দর হয়েছিল। গরম গরম ভাতের সাথে এই লোটে মাছের ঝাল খুব সুন্দর লাগে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী রেসিপির সাথে। টাটা।